Hello everyone, good morning, welcome back to my new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো, সুস্থ আছো। আমিও না ভালোই আছি। আমি swagata, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আজকে হলো মঙ্গলবার, ঘড়িতে এখন বাজে সকাল নটা। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো রোজকার মতো হাজব্যান্ডও চলে গেছে কাজে, মেয়েও গেছে স্কুল। আর এখন এই যে নিজের জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। আর আজকে না আমি তোমাদের সাথে আমি যে মুদিখানার বাজারগুলো কালকে করে এনেছিলাম তো সেগুলোই আজকে গুছিয়ে রাখার আর রিস্টকিংয়ের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা হাজব্যান্ডকেও বানিয়ে দিয়েছিলাম পরোটা আর ফুলকপি আলুর সবজি, আর মেয়েকেও ওটাই দিয়েছিলাম টিফিনে। আর এখন এই যে আমি একটা পরোটা বানিয়ে নিচ্ছি, একটুখানি চায়ের সাথে খেয়ে নেব। তো সকালবেলা না চা দিয়ে পরোটাটা খাওয়া একদমই উচিত নয়, কিন্তু এটা আমার সেই ছোটোবেলাকার অভ্যাস। আমার চা দিয়ে পরোটাটা খেতে ভীষণই ভালো লাগে, সেই জন্য ওই নেশাটা আর ছাড়তে পারি না, কিন্তু ডেলিও খাই না, এক একদিন খাই। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তারপরে ভ্লগটা নিইনি, যেহেতু তোমাদের বলেছিলাম আজকে আমি আমার মুদিখানার জিনিসগুলো গোছানোর ভিডিওগুলো শেয়ার করব। তো এখন এই দেখো মেয়ে চলে এসেছে স্কুল থেকে। তো ও একটুখানি বলল যে মামি একটুখানি আমাকে যে পেপার বোটের যে আম রসটা হয় ওটা খেতে প্রচণ্ড ভালোবাসে, তো সেটা কালকে ও ডিমার্ট থেকে নিয়েছিল, তো সেটা একটুখানি দিলাম। আর এখন এই যে খাওয়া দাওয়া করে স্নান টান হয়ে গেছে ওর, আর এখনও পড়তে যাবে, তাই চুলটা একটুখানি বেঁধে দিচ্ছি। ভেবেছিলাম সকালেই গুছিয়ে নেব, কিন্তু একটার পর একটা কাজ এসেই যায়। আর এখন এই যে ওকে পড়তে পাঠিয়ে তারপরে ধীরে সুস্থে গুছিয়ে রাখবো। এই যে কালকে দুপুরবেলা করে এনেছিলাম বাজারগুলো, আর এখনও এই যে গোছানো হয়নি। আমি এখান থেকে যে নর্মাল মুদিখানার দোকানগুলো হয় ওখান থেকে বাজার খুব একটা করি না, একবারে ডিমার্ট থেকেই করে নিয়ে আসি। ওখানে কিন্তু খুব অফার প্রাইসে সব জিনিস পাওয়া যায়, তো সেজন্য ওখান থেকেই নিয়ে আসি।
এই যে সবার ফার্স্টেই দেখো চালটা ঢেলে নেব। চালের ডিব্বাটা একদমই খালি হয়ে গেছে, আর এখন এই যে অল্প কিছু আছে সেটা আগে ঢেলে রেখে দেবো, তারপরে চালটা ঢেলে নেব। আর ডিমার্ট থেকে আমি চালটা নিয়ে আসি না, চালটা আমার হাজব্যান্ড এই পাশেরই একটা গ্রসারি দোকান থেকে নিয়ে আসে। ওখানে চালটা ভালো আমি মানে যেটা আমরা খাই সেটা পাই না, তো সেই জন্য অন্য দোকান থেকে নিয়ে আসে। তো চালের ডিব্বাটা একদমই খালি বললাম বলে এটা ভেবো না বন্ধুরা যে চালটা আমি একবারে শেষ হয়ে গেছে তারপরে এনেছি। আমি কিন্তু মানে আমার হাজব্যান্ড কিছুদিন আগেই চালটা নিয়ে এসেছিলো, ঘরে তো চাল বাড়ন্ত হওয়া ভালো নয়, ও সব সময় চালটা আগেই এনে রেখে দেয়। আর বাজারগুলো আমরা অনেক কালকে একসাথে গিয়ে করে এনেছিলাম, আর দুটো জিনিসকে একসাথে রেখেছিলাম, মানে ডিব্বাটা একটু পুরোপুরি খালি হয়েছিল, তাও দেখেছিলে কিছুটা থেকে গেছিলো, তো এটা আমি ওপরে ঢেলে নিলাম। আর এখন এই যে জিনিসগুলোকে বার করে নিচ্ছি, আগেকার কিছু জিনিস বাকি আছে কিনা সেগুলোও দেখে নেব ডিব্বার মধ্যে, কারণ কিছু কিছু জিনিস থেকে যায় আমার মনে থাকে না ইউজ করতে, তো সেগুলো ভালো করে দেখে তারপরে মানে কৌটোর মধ্যে গুছিয়ে রাখবো। তো কালকে বাজার করতে গিয়ে কী হয়েছে জানো তো, মানে এই যে মাখানাটা আমি নিয়ে এসেছি, তো আগে আমার হাজব্যান্ড মাখানাগুলো নিয়ে আসতো মানে প্যাকেটে, ডিমার্ট থেকে আমি কোনোদিনও মাখানাটা কিনিনি, তো প্যাকেটে নিয়ে আসতো, আমি অত দাম জিজ্ঞাসাও করতাম না যে কত দাম নিয়েছে না কিছু, অত আমি জিজ্ঞাসা করতাম না। তো কালকে আমি দেখছি যে মাখানার মানে ওখানে যে একশো গ্রামের দাম মানে একশো টাকা, আর আমি ভেবেছি যে হাজার টাকা হয়তো, মানে আমি ভেবেছি যে একশো টাকা কেজি। তো আমি কি করেছি অল্প করেই নিয়ে গিয়ে মানে ওটাকে ওজন করাতে গিয়ে দেখছি মাত্র একশো গ্রামই হয়েছে মনে হয় দশ টাকা। তো আমার হাজব্যান্ডকে বলছি যে দেখো দশ টাকা হয়েছে, ও আমাকে বলছে খেপি দশ টাকা নয় একশো টাকা হয়েছে, কারণ আমি তোমাকে নিয়ে এনে দিই প্যাকেটে, তুমি জানো না দামটা, তাই তুমি বুঝতে পারোনি, কিন্তু ওটা হাজার টাকা কিলো। তো সেটা শুনে ওটা আমার পরে মনে পড়ছে আর হাসি চাপছে যে এটা আমি এতটাই চোখে ভুল দেখলাম। তো আমি তোমাদের আগেও বলেছি যে আমি বাজার হাট আগে অত সেরকম করতাম না, আর সব জিনিসের দাম আমি পারফেক্টলি অত জানতাম না, তো ওই হাতে করে বাজারটা করতো। এখন যেহেতু আমরা দুজনেই একসাথে যাই তো সেই জন্য একটু দামের সাথে পরিচিত হচ্ছি যে এই জিনিসটা এটা এত দাম, কিন্তু আমি আগে কিছুই জানতাম না যে চাল কত করে কিলো, মানে কোনো কিছুই আমি ধারণা রাখতাম না যে কোন জিনিসটা কত দাম। ও নিয়ে এসে দিত, আমি গুছিয়ে রাখতাম, বাস এইটুকুই। তো তোমরা বলবে যে তুমি ন বছর সংসার করছো তাও তুমি এসব কেন জানো না। হ্যাঁ, আমি পুরোটাই না জানার মতো ছিলাম, আমার হাজব্যান্ডই আমাকে সব কিছু হাতে ধরে শিখিয়েছে। যেমন এখনও বাজারে গেলে আমরা একসাথে বাজার করতে যাই, ঠিক আছে, ওর সাথে আমি সব জায়গায় যেতে পছন্দ করি, বাজারটাও আমাকে ও করতে নিয়ে যায়, কিন্তু কোনো জিনিসটা মানে আমি দেখি না হাত দিয়ে এখনও পর্যন্ত, আমার দেখাটা যেন ওর পছন্দ হয় না, সব কিছু ও নিজে হাতে করে গুছিয়ে দেয়, মানে নিজে হাতে করেই কেনে। তো আমি শুধু ব্যাগটা ধরেই দাঁড়িয়ে থাকি, তারপরে ও বেছে জিনিসটা দেখে নেয়, তারপরে আমি মানে সেটাকে হয়তো দেখি হ্যাঁ এই জিনিসটা ভালো, সেটাই আমাকে ও বোঝায়। মানে বাজার করাটাও এখন হাতে ধরে শেখাচ্ছে, আগে আমি সেটাও জানতাম না। আর এই যে দেখলে হলুদটা ঢাললাম, এই হলুদটা কিন্তু আমার শাশুড়ি মা দিয়েছিল। এই হলুদটায় কোনো মানে কেমিক্যাল অ্যাডেড নেই, এটার মধ্যে মানে পুরো একদম কাঁচা হলুদ ঘরে কিনে সেটাকে শুকিয়ে তারপর ভাঙিয়ে নিয়ে আসা হয়েছে। তো ওই হলুদটাই আমার যখনই আমি দেশে যাই আমার শাশুড়ি আমাকে এক ডিব্বা করে দিয়ে দেয়, তো সেটাই নিয়ে এসে আমি রান্না করি। তো আমার শ্বশুরবাড়িটা যেহেতু গ্রামাঞ্চলে, তো সেই জন্য না মানে ওরা পুরোপুরি যে কেমিক্যাল ফ্রি জিনিসগুলো খেতে পায়, কারণ ওখানকার শাক সবজি মাছ বলো সব কিছুই আমাদের খেতে চাষ হয়, মানে মাছটাও মানে পুকুরে চাষ হয় এরকম ব্যাপার। আর যে হলুদ বলো তেল যে কোনো জিনিস, সর্ষের তেলটাও মানে ওনারা কেনেন না, মানে ওখানে সর্ষে চাষ হয় তারপরে সেটাকে ভাঙিয়ে নিয়ে এসে খাঁটি সর্ষের তেলটা ইউজ হয়। তো সেইগুলো আমরা খেতে পারি না, অনেক আমরা কেমিক্যাল অ্যাডেড জিনিস খাই, কিন্তু ওনারা কিন্তু পুরো যে খাঁটি জিনিসটা সেটাই সবসময় খেয়ে থাকে। তো যখন যায় মা কিছু কিছু করে গুছিয়ে দেয়। তো আমাদের সবই ঘরের জিনিস, চাল হলুদ তেল, মানে শাক সবজিটা কিছু কিছু হয়তো কেনে, কিন্তু সেটাও ঘরেই চাষ হয়। আর এই দেখো কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাঘরও অর্ধেক প্রায় গোছানো কমপ্লিট, প্রায় সব জিনিসই ঢেলে ফেলেছি, কিছু কিছু আছে সেগুলো এখনও ঢালা হয়নি। আর এখন এই যে গুছিয়ে নিচ্ছি জায়গাটা ভালো করে। আর কিছুদিন আগেই যেহেতু আমি kitchen টা পুরোপুরি ক্লিন করেছিলাম, তো সেজন্য এগুলো আর ভালো করে মানে পরিষ্কার করার প্রয়োজন পড়লো না, হালকা হালকা একটু কাপড় দিয়ে মুছে নিলাম। তো এবার ভাবছি না গরম মশলাগুলো সব একসাথে রাখবো না, আলাদা আলাদাভাবে ঢেলে রাখবো। তাই এলাচগুলো দেখো একটা অন্য ডিব্বায় ঢেলে নিলাম। আর এই ডিব্বাটায় আমার পোস্ত থাকতো, এই ডিব্বাটায় পোস্তটা এখন শেষ হয়ে গেছে, তো ভাবলাম এলাচটা ঢেলে রেখে দিই, যখন আনবো তখন আবার অন্য ডিব্বায় শিফট করে দেবো। আর এই যে এই সব কিছু যেমন আমি এক জায়গায় রেখে দিতাম, দারচিনি এলাচ লবঙ্গগুলো, তো এখন আমি সব আলাদা আলাদা করে রাখার চেষ্টা করছি, এতে সুবিধা হবে আর খুঁজে খুঁজে নিতে হবে না। এই উপরের তাকটায় না আমি সাধারণত যেগুলো আমার খুব একটা কাজে অল্প সময় লাগে, তো সেজন্য আমি এগুলো যেমন এই লঙ্কা গুঁড়ো, দারচিনি, এলাচ, পাঁচফোড়ন, জিরে, এগুলো তো রান্নার সময় প্রয়োজন হয়, সেজন্য এগুলো উপরটায় রাখি। আর যেগুলো সব সময়কার জন্য প্রয়োজন হয় যেরকম হলুদ, চিনি, চা, এগুলো ধরো প্রত্যেক দিনকার মানে লাগবেই লাগবে, তো সেই জন্য এগুলো আমি নিচে রাখার চেষ্টা করি। আর এই যে দেখো এটা হচ্ছে আমার পুরোপুরি বিস্কুটের ডিব্বা, তো এটা থেকে আমি সবসময় বিস্কুটগুলো রেখে দিই। তো এখন বিস্কুটের ডিব্বাটা খালি হয়ে গেছে, তো মেরি বিস্কুটগুলো আমার মেয়ে সবথেকে ভালোবাসে, তো সেটাই বার করে নিয়ে এখন ঢেলে রাখবো।
আমার মেয়ের না ওর যখন তখন মুখের টেস্ট পাল্টে যায়। ও আগে ওরিও বিস্কুটগুলো সবসময় খেতে ভালোবাসতো, আর এখন এই যে ব্রিটানিয়ার এই মারিগোল্ড বিস্কুট, এটা এখন সবথেকে বেশি পছন্দ করে, দুধ দিয়ে হরলিক্স বলো যা কিছু দিয়ে। আগে কিন্তু সবসময় ওরিওটাই খেত, আর এখন আবার এইটা, মানে ওর মুখের স্বাদ মানে আমি মাঝে মাঝে নিজেই বুঝতে পারি না কখন ওর কোনটা পছন্দ। আর এখানে দেখো এক্সট্রা যে জিনিসগুলো থেকে যাচ্ছে ওইগুলো আমি সব একটা বড় ডিব্বার মধ্যে ভরে রাখছি, যখন ওগুলো খালি হবে তখন ঢেলে নেব। আর এবার না এই ইংলিশ ওভেনের মিল্ক ব্রেডটা নিয়ে এসেছি, এটা দেখবো টেস্ট করে কীরকম। এমনি অন্য সময় তো ব্রাউন ব্রেডটাই বেশিরভাগ নিয়ে আসা হয়, কিন্তু এটা আবার নিয়ে এসে দেখলাম কীরকম। আর এখানে দেখো এই যে সাবান, যে বাসন ধোয়ার সেগুলো। আর এবার এই সার্ফ এক্সেল সার্ফটাই নিয়ে এসেছি, আর লিকুইড কিছু নিয়ে আসিনি। আগের বার যে লিকুইডটা এনেছিলাম ওটা ওর খুব একটা পছন্দ হয়নি আমার হাজব্যান্ডের, বলছে জামা কাপড়ে দিলে যেন কীরকম ওর একটা স্মেল লাগছে, মানে ফ্রুটের একটা স্মেল ছিল, তাও কেন জানি না ওর অন্যরকম লাগছিলো। তো এবার ওই জন্য একটা কমফর্ট নিয়ে এসেছি যাতে সুন্দর একটা স্মেল ছাড়ে জামা কাপড় দিয়ে। আর এদিকে দেখো আমার kitchen পুরো একদম ক্লিন করে নিয়েছি আর ভালোভাবে সব গুছিয়েও রেখে দিয়েছি। বন্ধুরা তোমরা এক দুদিন ভিডিও দেখছো কিন্তু কেউ কমেন্ট করছো না, প্লিজ একটা করে কমেন্ট করো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।